নতুন চালে বাজিমাত করলো দিপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। পর্বের শুরুতে আমরা দেখতে পাই দীপাকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেওয়ার পর উর্মি আবার নতুন করে চক্রান্ত শুরু করে। সে প্রবীরকে বলে, বাবা আপনি যত দ্রুত পারেন চারুর সঙ্গে দাদার বিয়েটা দিয়ে দিন, তাহলে দেখবেন বাড়ি থেকে সমস্ত অশান্তি দূর হয়ে গেছে। অপরদিকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দেওয়ার পরও দীপা ভেঙে পড়েনি, বরং নতুন করে ছক কষতে শুরু করেছে। দীপা অবিনাশ আর রূপাকে বলে, এভাবে সামনাসামনি লড়াই করে জিততে পারবো না। ওরা যেমন পেছন থেকে খেলাটা খেলছে, তেমন আমাদেরও সময় এসেছে পেছন থেকে পাল্টা চাল দেওয়ার। এরপর দেখা যায় দীপা কাউকে ফোন করে আর গোপনে কিছু নির্দেশ দেয়। এর ঠিক পরের দিনই দেখা যায় দীপা আবারও সেনগুপ্ত বাড়িতে ফিরে এসেছে আর জন্মাষ্টমীর পুজো করছে, যা বাড়ির কেউই জানে না। সেনগুপ্ত পরিবারের লোকেরা যখন বেড়াতে যাওয়ার জন্য সকলে রেডি হয়ে বের হয়, তখন তারা দেখতে পায় দীপা পাড়া প্রতিবেশী সকলকে নিয়ে বাড়ির মধ্যে পুজোর আয়োজন শুরু করেছে। এত অপমান হওয়ার পরও দীপার বারবার সেনগুপ্ত বাড়িতে ফিরে আসার পেছনে দুইটি কারণ রয়েছে। প্রথমত, সে সূর্যকে একা ছাড়তে চায় না, কারণ ডক্টর বলেছে সূর্যকে যদি বারবার তার অতীতের কথা মনে করানো যায় তাহলে সে সুস্থ হয়ে উঠবে। আর দ্বিতীয়ত, ওই বাড়িতে কুন্তলা ও রুটির মতো শত্রু রয়েছে, ওরা যে কোনো মুহূর্তে বাড়ির যে কোনো সদস্যের ক্ষতি করতে পারে। আর এজন্যই সবাইকে রক্ষা করার জন্য দীপার এই লড়াই, যেটা বাড়ির কেউই বুঝতে পারছে না। বাড়িতে দীপাকে এভাবে দেখে আবারও যখন সকলে রেগে গিয়ে দীপাকে অপমান করে আর বাড়ি থেকে বেরিয়ে যেতে বলে, ঠিক তখনই দেখা যায় সিঁড়ি দিয়ে নেমে আসে সূর্য। দীপাকে দেখেই সূর্য বলে ওঠে, আপনি এসেছেন। আর ঠিক তখনই সূর্য সকলের সামনে এমন একটি কাজ করে বসে যা দেখে ওখানে থাকা সকলেই অবাক হয়ে যায় আর দীপাও অবাক হয়ে যায়। আর দীপা তো ঠিক এটাই চেয়েছিল। তো বন্ধুরা, সূর্য আসলে এমন কি করলো যে বাড়ির সকলে অবাক হয়ে গেল? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।